আপনারা জানেন যে ডিএমপি ডিবি ধারাবাহিকভাবে অবৈধ মোবাইল, কর ফাঁকি দিয়ে নিয়ে আসা মোবাইল এবং যে সকল মোবাইল চুরি করে নিয়ে আসা হয় সেই সকল মোবাইল সম্পর্কে ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় গত সাত তারিখে ডিবি মিরপুর একটি অভিযান পরিচালনা করে। সেই অভিযান পরিচালনা করে ডিবি মিরপুর বিভাগের সংঘবদ্ধ অপরাধ, গাড়ি চুরি প্রতিরোধ ও উদ্ধার টিম। আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে উত্তরা সতেরো নম্বর সেক্টরের একটি বাসায় এবং খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ এক এলাকার একটি বাসায় কিছু বিদেশি নাগরিক অবৈধভাবে নিয়ে আসা মোবাইল সংরক্ষণ করে স্থানীয় বাজারে বিক্রি করা ব্যবস্থা নিচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা উভয় জায়গাতেই অভিযান পরিচালনা করি এবং উত্তরা সতেরো নম্বর সেক্টরে অভিযান পরিচালনা করে একজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি এবং সেখান থেকে আমরা আটান্নটি আইফোন উদ্ধার করি।